শুধু আয়করের ছাড়ের উল্লম্ফন নয়, কেবল মধ্যবিত্তের ভরসার বাজেট নয়, এক ঝলকে কেন্দ্রীয় বাজেট দেখলেই বোঝা যাচ্ছে এবার সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে বড়সড় সংস্কার বা রিফর্মের পথে হাঁটতে শুরু করল মোদি জিরো পয়েন্ট থ্রি সরকার। তবে এই সংস্কার এক ধাক্কায় সমস্ত পরিকাঠামো ভাঙচুর করে নয়, বরং ধীরে ধীরে আগামী পাঁচ বছর ধরে এই সংস্কার চলবে দেশের গুরুত্বপূর্ণ ছটি সেক্টরে, যার মধ্যে বিমা সেক্টরে একশো শতাংশ বিদেশি বিনিয়োগের অনুমতি দেওয়া হলো এবারই। সংস্কারের ছয় সেক্টর: পাওয়ার সেক্টর বা বিদ্যুৎ, খনি ও খনিজ উত্তোলন, নগর উন্নয়ন, জলপথ পরিবহন সহ অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কার, নিয়ন্ত্রক সংস্থার সংস্কার, কর কাঠামোয় সংস্কার। কৃষিক্ষেত্র। এছাড়াও বদল এসেছে দেশের কৃষক সমাজের জন্য ধনধান্য কৃষি যোজনায়, যার আওতায় আছেন দেশের কৃষক থেকে মৎস্যজীবীরা। কৃষক ও মৎস্যজীবীদের জন্য কিষাণ ক্রেডিট কার্ডের সীমা তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ করা হয়েছে। ডাল উৎপাদনে গতি আনতে ছ বছরের মিশন ঘোষণা করা হয়েছে, কারণ আর্থিক সমীক্ষা রিপোর্টে খাদ্য মুদ্রাস্ফীতির স্পষ্ট কারণ হিসেবে বলা হয়েছে বিশেষ করে টমেটো, পেঁয়াজ ও ডালের মতো প্রধান পণ্যগুলির সরবরাহ ব্যাহত হওয়া। সে কারণে খাদ্যের মুদ্রাস্ফীতি একাধিকবার আট শতাংশ অতিক্রম করে গিয়েছিল। সেদিকে লক্ষ্য রেখেই ডাল জাতীয় পণ্যের জন্য ছ বছরের মিশনের পরিকল্পনা করেছে বলে মনে করছেন কৃষি অর্থনীতিবিদরা। এছাড়াও গোটা দেশে কৃষি উৎপাদনে গতি আনতে কম উৎপাদনশীলতা সহ একশোটি জেলাকে দেশে চিহ্নিত করা হচ্ছে, যেখানে কৃষি উৎপাদনে জোর দেওয়া হবে। এমএসএমই। দেশের সাধারণ পাঁচ কোটি সাত লক্ষ এমএসএমইতে জোর, ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণের গ্যারান্টি বাড়ানো, সাতাশটি ফোকাস সেক্টরের স্টার্ট আপকে এক শতাংশ গ্যারান্টি ফিতে ঋণ, রপ্তানিকারক এমএসএমইর জন্য বিশ কোটি টাকা পর্যন্ত মেয়াদি ঋণ, উদয়ম নথিভুক্ত এমএসএমইগুলোর জন্য কাস্টমাইজ ক্রেডিট কার্ড, স্টার্ট আপের জন্য ফান্ড অফ ফান্ড, আরও দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাজেটে। অর্থমন্ত্রী ঘোষণা করেছেন এমএসএমইর জন্য ক্রেডিট গ্যারান্টি কাভার দু কোটি থেকে বাড়িয়ে পাঁচ কোটিতে নিয়ে যাওয়া হবে। স্টার্ট আপের জন্য দশ কোটি থেকে বিশ কোটি পর্যন্ত ক্রেডিট গ্যারান্টি থাকবে। ভালো চালানো এমএসএমইগুলোর জন্য বিশ কোটি টাকা পর্যন্ত ঋণ দেবে দেশের সরকার। মাইক্রো এন্টারপ্রাইজের ক্রেডিট কার্ডের লিমিট বাড়িয়ে করা হবে পাঁচ লক্ষ। ভারতকে বিশ্ব টয় হাব হিসেবে গড়ে তুলতে বাড়তি বিনিয়োগ, ছোট উদ্যোগপতিদের ছাড় দেওয়া হয়েছে। শিক্ষাক্ষেত্র। সমস্ত মাধ্যমিক বিদ্যালয়ে ব্রডব্যান্ড সংযোগ প্রদান করা হবে। ভারতীয় ভাষায় বইয়ের ডিজিটাল ফর্ম, যাতে নিজস্ব ভাষায় বিষয় বুঝতে পারেন ছাত্রছাত্রীরা। পাঁচটি আইআইটিতে অতিরিক্ত পরিকাঠামো তৈরি, যাতে আরও ছ হাজার পাঁচশো যুক্ত হতে পারে আইআইটি শিক্ষায়। পরবর্তী পাঁচ বছরে দশ হাজার অতিরিক্ত মেডিকেলের আসন যোগ করা হবে দেশের মেডিকেল কলেজগুলিতে। পাঁচশো কোটি টাকা ব্যয় শিক্ষায় যুক্ত হতে চলেছে অত্যাধুনিক এআই প্রযুক্তি।
পরিকাঠামো পরিকাঠামো উন্নয়নের জন্য পিপিপি মডেল, পঞ্চাশ বছরের জন্য এক দশমিক পাঁচ লক্ষ কোটি সুদমুক্ত ঋণ, কন্ট্রাক্টরের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের জন্য পরিচিতিপত্র প্রদান, কর্মীদের নাম নথিভুক্তকরণ এবং তাদের জন্য বীমা করে দেওয়া হবে। শহরগুলিতে পুনরায় উন্নয়ন, জল স্যানিটেশন তৈরি করতে এক লক্ষ কোটি টাকার আরবান চ্যালেঞ্জ ফান্ড তৈরি করা হচ্ছে। বিদ্যুৎ খাতে সংস্কারে আন্তঃরাজ্য ও বন্টন খাতের সংস্কারকে উৎসাহিত করা হবে। পারমাণবিক শক্তি মিশন। পারমাণবিক শক্তি মিশনের অধীনে ছোট ছোট মডুলার চুল্লি তৈরি করায় উৎসাহ দেওয়া হবে একশো গিগাওয়াট পারমাণবিক শক্তির উন্নয়ন করবার লক্ষ্যে। পারমাণবিক শক্তি ক্ষেত্রে দায়বদ্ধতার ধারা শিথিল করা হবে, যাতে ছোট ছোট মডুলার রিয়েক্টরে রিসার্চ ও ডেভেলপমেন্টের উন্নতি করা যায়। এছাড়াও শিপ বিল্ডিংয়ের ক্ষেত্রে আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী। পাশাপাশি তৈরি করা হবে সামুদ্রিক উন্নয়ন তহবিল, যার পরিমাণ প্রায় বিশ হাজার কোটি টাকা। এছাড়াও দেশে উড়ান আঞ্চলিক যোগাযোগ স্কিমে একশো কুড়িটি নতুন বিমানবন্দর তৈরি করা হবে যে পরবর্তী দশ বছরে, যাতে চার কোটি অতিরিক্ত যাত্রী পরিবহনে সক্ষম হয়ে ওঠে তারা। এক ঝলকে এবারের কেন্দ্রীয় বাজেটকে অনায়াসেই সংস্কার, উন্নয়ন ও পরিকাঠামো বৃদ্ধির বাজেট বলাই যেতে পারে। Madhyom bureau report.